গত মঙ্গলবার লেবানন জুড়ে একের পর এক বিস্ফোরিত হয় কথা বলার যন্ত্র pager. এতে বেশ কয়েকজন নিহত ও আহত হন কয়েক হাজার মানুষ। এর একদিন পর মঙ্গলবার ফের বিস্ফোরিত হয় কয়েকশো ওয়াকিটকি। এরপর ভয়াবহ আতঙ্ক ছড়িয়ে পড়ে লেবাননের বাসিন্দাদের মধ্যে। তবে এই হামলার বিষয়ে israel মুখ না খুললেও বুধবার ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট বলেন, যুদ্ধের নতুন ধাপে পদার্পণ করেছেন তারা। এ ঘটনার রেশ না কাটতেই বৃহস্পতিবার স্থানীয় সময় রাতে লেবাননের দক্ষিণাঞ্চলে একের পর এক বিমান হামলা চালায় israel. তাদের দাবি, এতে hezbollah র বিভিন্ন অস্ত্রভাণ্ডার, ৩০টির বেশি রকেট লঞ্চার ও বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। এছাড়া ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, তেল আবিবের দিকে hezbollah র তাক করা ১৫০টির বেশি ক্ষেপণাস্ত্রও এতে ধ্বংস হয়েছে।
وسع وخليك راكز.
এ নিয়ে তোলপাড় শুরু হয়েছে গোটা মধ্যপ্রাচ্যে। ইরানের রেভলিউশনারি গার্ড আইআরজিসির প্রধান জেনারেল মোহাম্মদ হোসেন সালামি hezbollah প্রধান সাইদ হাসান নাসরাল্লাহকে পাঠানো বার্তায় বলেন, এসব হামলার জবাবে ইসরায়েলকে গুঁড়িয়ে দেয়া হবে। তাদের সব ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ডের সাক্ষী গোটা বিশ্ব। এ সময় পশ্চিমাদের নিন্দা জানিয়ে তিনি বলেন, ইহুদিদের এসব হত্যাযজ্ঞে অন্ধভাবে সমর্থন করে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা।
זהו שלב חדש במלחמה, יש בו הזדמנויות ויש בו גם סיכונים.
এদিকে Netanyahu প্রশাসন বলছে, hezbollah র সঙ্গে ইসরায়েলের যুদ্ধ গাজায় হামাসের সঙ্গে যুদ্ধের মতো হয়ে গেছে।
היעד שלנו הוא להחזיר את תושבי הצפון אל בתיהם, להשיב את החטופים אל בתיהם ולמוטט את ארגון החמאס.
একে মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ বলেও উল্লেখ করেন তারা। নাদিম মারজান, সময় সংবাদ।